আসসালামু আলাইকুম। আজ আমি নিয়ে চলে আসলাম হাঁসের মাংসের রেসিপি। অনেকে আমরা হাঁসের মাংস খেতে চাই না, কারণ আমরা অনেকে জানি যে হাঁসের মাংস খেতে গেলে গন্ধ লাগে। তবে আমি গন্ধ ছাড়া হাঁসের মাংস রান্না করে দেখাবো। হ্যাঁ, আপনারা যদি আমার রেসিপি অনুযায়ী বাসায় ট্রাই করেন, একবার নয় বারবার খেতে ইচ্ছা করবে। আমার বাসায় যতবারই গেস্ট আসে ততবারই হাঁসের মাংস রান্নার এই রিকোয়েস্টটা আসে। সো আর কথা না বাড়িয়ে রান্নায় চলে যাব। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ কুচি এবং 1 কাপের একটু কম আস্ত রসুন, তবে আমি পাটায় আধা ছেঁচা দিয়ে নিয়েছি। তারপর আমি দিয়ে দিলাম কয়েক টুকরা তেজপাতা, দারুচিনি এলাচ এবং কয়েক টুকরা গোলমরিচ ও লবঙ্গ। কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নিব। পেঁয়াজটা যখনই বাদামি কালার হয়ে আসবে তখনই আমি 1 কাপ পানি দিয়ে দিব। তবে পানিটা কিন্তু আমি নারকেলের দুধ দিয়ে বানিয়ে নিয়েছি। আমি পুরো রান্নাটাই কিন্তু নারকেলের দুধ দিয়ে করব। এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ লবণ, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়া ও জিরার গুঁড়া। তারপর দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা পেস্ট এবং 1 টেবিল চামচ পেঁয়াজ ও রসুনের পেস্ট। এখানে পেস্টটা ব্যবহার করেছি যেন মাংসটা ভুনা ভুনা হয়। ভুনা ভুনা মাংস খেতে কিন্তু আমাদের সবারই ভালো লাগে। এভাবে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। যখনই কষানো হয়ে যাবে তখনই আমি এখানে হাঁসের মাংসটা দিয়ে দিব। এখানে আমি 1 কেজি হাঁসের মাংস নিয়েছি। বেশ কিছুক্ষণ আমি মশলা দিয়ে নাড়াচাড়া করে নিব যেন মশলাটা হাঁসের মাংসের গায়ে খুব ভালোভাবে লেগে যায়। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এরপর আমি আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব। এভাবে আমি কিছুক্ষণ ঢেকে ঢেকে মাংসটাকে আমি রান্না করে নিব। মাংসটা কিন্তু সিদ্ধ হতে একটু সময় লাগে, কারণ হাঁসের মাংস সিদ্ধ হতে একটু সময় লাগে, এটা আমরা সবাই জানি। এভাবে আমি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করে নিব। যখনই আমার মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে যাবে, এখানে আমি 2 কাপ পানি অ্যাড করেছি। নারকেলের দুধ দিয়ে যে পানিটা আমি রেডি করে রেখেছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী পানিটা দিয়ে দিবেন। তবে আমি পানির পরিমাণ কম দিয়েছি, যেহেতু আমি মাংসে পানি কিন্তু খুব বেশি রাখবো না, মানে ঝোলটা আমি খুব বেশি রাখবো না, মাংসটা ভুনা ভুনা হবে। এভাবেই আমি মাংসটা রান্না করে নিব। মাংসটা রান্না হয়ে গেলে আমি নামানোর একটু আগ মুহূর্তে আমি 1 টেবিল চামচ গরম মশলার পাউডার এখানে অ্যাড করেছি। গরম মশলার পাউডার অ্যাড করলে মাংসের অ্যারোমাটা কিন্তু খুব সুন্দর আসে। হয়ে গেল আমার মাংস রান্না। আমি কিছুক্ষণের জন্য লো আঁচে মাংসটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। হয়ে গেল আমার হাঁসের মাংস ভুনা। আমার রেসিপি অনুযায়ী আপনারা বাসায় ট্রাই করলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। আমি এখানে খিচুড়ি নিয়েছি, তবে আপনারা লুচি, রুটি বা পরোটার সাথে খেতে পারেন। ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাথে একটা লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।